আমি Shashwati Guha, producer and director of বিসর্জনে বরণ, যেটা স্ট্রিমিং হচ্ছে ফ্রাইডেতে।
এটা তো তোমার ফার্স্ট প্রজেক্ট অ্যাজ এ director.
এটা হ্যাঁ, এটা আমার ফার্স্ট।
তো তুমি তো আগে মডেলিং করতে, তো সেখান থেকে director হওয়ার ইচ্ছা হলো কেন?
হ্যাঁ, না, মডেলিং করতাম, ওটাও একটা প্যাশন ছিল। তারপর করতে করতে মনে হয়েছে যে না, ভেতরে আমার director জায়গাটা আমি বুঝতে পারছিলাম যে আমার অনেক গল্প বা অনেক কিছু নিজের মধ্যে গড়ে উঠেছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম নিজের কিছু গল্প সবার সামনে নিয়ে আসার, সেই থেকেই director হওয়া। আর এই গল্পটা পুরোটাই আমার নিজস্ব, আমার নিজেই তৈরি করা স্ক্রিপ্ট সব কিছু। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি পারবো, তাই জন্যই director হিসেবে আসা।
তো এই প্রজেক্টের ব্যাপারে কিছু সংক্ষেপে বলো, কেমন এক্সপিরিয়েন্স ছিল এবং সায়ন্তনী ছিল এবং আরো অনেকে রয়েছে।
এক্সপিরিয়েন্স বলতে প্রজেক্টটা আমার গল্প, আর আমি কুমারটুলিতে গিয়ে গিয়ে অনেক সময় দেখেছি যে ছেলেরাই তো আমাদের দেখেছি আমরা যে ঠাকুর তৈরি করে কুমারটুলিতে, আমরা দেখে এসেছি, সবাই জানি, কিন্তু মেয়েরাও করে সেটা আমরা কেউ জানি না। সেই বিষয়ে অনেকটাই নলেজ নেই অনেকেরই, কিন্তু মেয়েরা খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে ঠাকুর তৈরি করে নিজের সংসারকে বাঁচিয়ে নিজের জীবনকে নিয়ে চলে। সেটাই আমার ছবির মাধ্যমে আমি লোককে দেখাতে চেয়েছি। সায়ন্তনী, হ্যাঁ, আমার নায়িকা আমার ছবির, আর তার সঙ্গে অর্ক ছিল যে নায়ক। আর তারপর পুরো ব্যাপারটাই আমি নিজের মতো করে সাজিয়েছি। আমার মনে হয়েছে একটাই যে একটা মেয়ের জার্নি আমি তুলে ধরতে পেরেছি আমার ছবি দিয়ে, যে ঠাকুর তৈরি করাটা একটা খুব সোজা কাজ তো নয় একটা মেয়ের পক্ষে, খুবই কঠিন একটা জার্নির মধ্যে দিয়ে যেতে হয় একটা মেয়েকে। সেখান দিয়ে গিয়ে মেয়েটা যে নিজে লাস্টে জয়ী হয়েছে, আমার কাছে আমার ছবিতে তাকে আমি জয়ী করতে পেরেছি, সেটাই আমার একটা প্রাপ্তি।
অ্যাজ এ director এটা তোমার প্রথম কাজ, তো প্রথম কাজে অনেক চ্যালেঞ্জেস থাকে এবং প্রথম কাজ করতে গেলে অনেক সময় কিছু একটা প্রবলেম হলো, সেখানে হয়তো সেই পরিস্থিতিগুলোর সম্মুখীন হতে হয়, তো সেইগুলো কীভাবে ওভারকাম করেছো?
হ্যাঁ, আমি এটা ঠিক যে খুবই চাপের মধ্যে দিয়ে অনেক কিছু প্রবলেম, অনেক কিছুর মধ্যে দিয়ে আমি পেরিয়েছি জায়গাটা। কারণ চাপ বলতে চাপ সেরকম না, আমি সব থেকে লাকি যেটা মনে করি যে আমার লাকি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমার যে আমি টিমটা পেয়েছিলাম, সেটা আমি খুব লাকি যে আমার টিম ওয়ার্কটা ভীষণ ভালো হয়েছে। আমি এই ছবিটা শুধু আমার একার ছবি না, এটা পুরো একটা আমার টিমের ছবি। আমি সবার কাছ থেকে সব রকম ভাবে সাহায্য পেয়ে ছবিটা নিজের মতো করে বানাতে পেরেছি, এটা আমার খুব লাকি এই জায়গাতে।
আচ্ছা, সায়ন্তনী যেহেতু নিয়মিত সিরিয়াল করে, তো ডেটস পেতে সমস্যা হয়েছিল না, সেটাও ম্যানেজ করেছে?
কিন্তু না, সমস্যা হয়েছিল। সেখানে আমরা অনেকটা ভাবে নিজেদেরকে কথার মাধ্যমে কথা বলে ঠিকঠাক করার চেষ্টা করে আমরা করতে পেরেছি শুটিংটা। এটা একটা, হ্যাঁ, এটা একটা সত্যি সিরিয়ালের অ্যাক্ট্রেসদের নিয়ে একটু চাপ হয়েছিল আমার, আমি খুব ফেস করেছি সেটা।
আর এটা তো তোমার ফ্রাইডে অ্যাপে রিলিজ করেছে, তো সেটা কিভাবে কন্ট্যাক্ট হলো বা তোমাদের কি আগেই প্ল্যান ছিল যে কোনো ওটিটিতে তোমরা সেল করবে বা ওটিটিতে এটা দেখানো হবে, কিভাবে হলো এটা?
হ্যাঁ। না, এটা পুরোপুরি আনপ্ল্যান, কারণ আমি শর্ট ফিল্মটা রেডি করেছি আমার নিজের ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে আমার এই ছবিটা করা পুরোপুরি। আর সেখান থেকে আমার একটাই জিনিস, আমি কোনো ওটিটি ভেবে করিনি ছবিটা, করেছি শুধু ফেস্টিভ্যালে পাঠাবো, আর নিজের সত্যি কাজটাকে আমার যদি সবার চোখে ভালো লাগে আমি সেই স্বীকৃতিটা পেতে চেয়েছি শুধু। কিন্তু সেখান থেকে আমার একটা প্লাস বোনাস হয়েছে যে আমার ছবিটা ফ্রাইডে অ্যাপে এসছে, ওনারা আমার কন্টেন্ট পছন্দ করেছেন, ওনারা নিয়েছেন, এটাতে আমি খুব খুশি।
আচ্ছা, এটা তো তোমার ফ্রাইডে অ্যাপে লঞ্চ করেছে এবং অনেকেই দেখছে, তো এই ফ্রাইডে যে নতুন যে অ্যাপটা লঞ্চ হয়েছে এবং সেখানে অনেক নতুন নতুন কাজও আমরা দেখতে পাচ্ছি, তো এই ফ্রাইডে অ্যাপের ভবিষ্যৎটা কি দেখছো তুমি, যেহেতু ফ্রাইডে অ্যাপের লঞ্চ ইভেন্টও ছিল?
আমার মনে হচ্ছে যে যেভাবে অ্যাপটা তৈরি করা হয়েছে বা যেভাবে যারা যারা ডিরেকশনে আছেন, মনে হচ্ছে এটা অনেক দূর এগোবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই, ভালো হবে, ভবিষ্যৎ ভালো।
আর তোমার তো একটা কাজ হলো, এবার নতুন কোনো কাজের খবর আসলো, নতুন কাজ নিয়ে কি ভাবছো?
নতুন কাজ নিয়ে কথা চলছে, প্রডিউসারের সঙ্গে কথা চলছে, আমরা কন্টেন্ট নিয়ে বসেছি, সব কথা রেডি হচ্ছে, প্রজেক্ট নিয়ে আমরা এগোবো এবার।
আচ্ছা, সেটা কি মানে অন্য কেউ প্রডিউস করবে বা এরকম কিছু নাকি সেলফ?
ওটিটিতেই আসবে, আমরা যখন সেটা রেডি হবে আমি জানিয়ে দেবো।
আর লাস্ট জিজ্ঞেস করবো যে মানে নিজে কোন ধরনের জনরার উপর কাজ করতে পছন্দ করো আর কি, অ্যাজ এ director একটা থাকে না, কেউ থ্রিলার পছন্দ করে, কেউ রোমকম পছন্দ করে, তো তোমার কি কোনো দেখবে?
থ্রিলার, হ্যাঁ। না, আমি ফ্যামিলি ড্রামাটাই বেশি পছন্দ করি, আর আমার ছবিটাও একটা সোশ্যাল ফ্যামিলি ড্রামাই, তো সেটাতে নিয়েই আমি স্বচ্ছন্দ বোধ করি বেশি। তবুও আমি থ্রিলার মুভিও করতে চাই।
তারা এখনো যে সকল এখনো এই প্রজেক্টটা দেখেনি, তো তাদের জন্য যদি কিছু বলা যায়।
আমি বলবো যে আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। ফ্রাইডেতে আসছে আমার ছবি, সবাই দেখতে থাকুন। আর এই ছবিতে দেখবেন আপনারা একটা ভালো মেয়ে যে নিজের জীবনটাকে ঠাকুর তৈরির মাধ্যমে নিজে এগিয়ে নিয়ে গেছে। একটা সুন্দর জার্নি দেখতে পাবেন একটা মেয়ের, আর সঙ্গে দুর্গাপুজোর আনন্দটাও ভোগ করতে পারবেন।